আসসালামু আলাইকুম। জামাতের নায়েবে আমির আবু তাহের, যিনি ইতিমধ্যে পরিচিত হয়েছে তাওয়া তাহের নামে, তিনি আজকে একটা মন্তব্য করছে যে নির্বাচন হয় কিনা জানি না, নভেম্বরের ভিতরে গণভোট হওয়া দরকার, তারপর যেই সনদ আছে সনদ বাস্তবায়ন করা দরকার, নির্বাচন হলে হোক না হলে নাই, নির্বাচন না হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস প্লাস বিভিন্ন রাজনৈতিক দলগুলা যখন তারা সন্দেহ প্রকাশ করে যে রাজনৈতিক বাধাগ্রস্ত করার জন্য একটা মহল জোর দিয়ে কাজ করতেছে, তারা আসলে কারা, তারা কি আসলে জামাত? এটা কিন্তু জাতির সামনে আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। তারা ইতিমধ্যে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য যতগুলা পদক্ষেপ নেওয়া লাগে, যা যা কিছু করা লাগে, তারা সব কিছুই করে যাচ্ছে। জামাতের সুদিন বইতেছে এখন, যদি নির্বাচন হয়ে যায় তাদের এই সুদিন আর থাকবে না। বিভিন্ন প্রতিষ্ঠানগুলা যেভাবে দখল করে রাখছে সেগুলা আর ভোগ করতে পারবে না। তো তাদের ভয় যেন বাংলাদেশে গণতান্ত্রিক পথে না যেতে পারে, একটা নির্বাচন না হয়, সেদিকে তাদের লক্ষ্য। তারাও বুঝে না বুঝে তারা নির্বাচন যেন বানচাল করা যায়, বাংলাদেশে যেন নির্বাচন না হয়, তারা সেদিকে হাঁটতেছে। তাদের কথা কাজে প্রমাণিত হচ্ছে। বাংলাদেশের মানুষ এটা সুন্দর সুদৃষ্টিতে দেখতেছে না। তাদের কপালে আরও খারাপ কিছু অপেক্ষা করতেছে যদি তারা জাতির সাথে বেইমানি করে। জামাতের পক্ষে অনেক লোক আছে যারা বুঝে না বুঝে তাদের সাফাই গাইতেছে। অনেক আছে যে তারা বুঝে না, রাজনৈতিক সম্পর্কে জ্ঞান নাই, বাংলাদেশ রাষ্ট্র সম্পর্কে ধারণা নাই। ওই বট বাহিনী তাদের প্রশংসা করে অনলাইনে, তো দেখতেছে একশোর ভিতরে আশি জনে প্রশংসা করে, তো আমিও কেন করব না, তো ওই আমিও কেন করব না গতিতে তাদের সাথে তাল মিলাইতেছে। কিন্তু আসলে প্রকৃত অর্থে জামাত সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। জামাত যে কত বড় মুনাফিক মার্কা দল সেটা বুঝতে তারা অক্ষম। তারা যেদিন বুঝতে পারবে সেদিন এই আফসোস করবে। সুতরাং বাংলাদেশে নির্বাচন বানচাল করা যাবে না, যারা করতেছে জাতি তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ।